অঞ্জন দা আসছে। আয় আমার পেছনে অঞ্জন দা।
আজ হচ্ছে Ram Namani আর আমরা এসেছি নাড়াজোলে। আজকে আমাদের এখানে নাড়াজোলে Roth হয়, তাই আমি, দাদা ও কাকারা সবাই মিলে এসেছি আজকে Roth দেখতে। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটি তো আমার দ্বারা বানানো যায় না, তাই তাও বানাচ্ছি মেমোরি তুলে রাখার জন্য। তো যদি ভালো লাগে ভিডিওটা দেখতে থাকো। চলো, এখানে আজকে লোকের ভিড়টা দেখো, মানে প্রচুর পরিমাণে লোক হয়েছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ নাচানাচি জোরদার চলছে। আর Roth বেরিয়ে পড়েছে রোডে, দেখতে পাচ্ছ। আর এত লাইট দিয়েছে ভাই, ফোনে আমার ক্যামেরায় ফোকাসই নিচ্ছিল না। তো আমার ফোনে না, আমার ভাইয়ের ফোনে, আমার ফোনের তো মেমোরি ফুল হয়ে গিয়েছিলো, তাই ভাইয়ের ফোন নিয়ে ভিডিও বানাতে হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ Roth বেরিয়ে পড়েছে, আর এত ভিড় এগোতেও পারছিলাম না।
রাম লক্ষ্মণ সীতা সেজেছে। হাই কর, ওটা মেয়েছে না, রামটা মেয়েছে না, সবই মেয়েছে। তো হাই করে যেই দেখে, এইদিকে দেখো না, এই দেখছে রে। আমার কিন্তু আমার কিন্তু রামটাকে পছন্দ হয়ে গেছে।
মূল রহস্য কি?
কই এ ফাটে নি, এগুলো রস কত বড় হয়ে ফাটে। একটা ভালো মেয়ে ছেলে নেই। ধর এটা কি, এগুলো সবই লস। আরে বোমের বাক্স উল্টে গেছে ইতিমধ্যে। আরে রথের ভিতরে চলে গেল নাকি বল দেখি। স্ক্যাম হয়ে গেছে পুরো। বোমের বাক্স উল্টে গিয়েছিল এক্ষুনি। ভাই এদের তো নাচ শেষই হচ্ছে নি। কি চলছে দেখা যায়নি কিছু ক্যামেরাতে। এই যে আমরা সবাই আছি এখন, সবাই সবাই আছো। হ্যালো গাইস, welcome back to my blouse. কিছু বুঝে যাচ্ছে না ক্যামেরাতে। আর যা ডান্স টান্স দিচ্ছে লোকজনেরা এখানে। অঞ্জন দা আসছে। কত আমার পেছনে অঞ্জন দা, আমার ক্যামেরা খারাপ, তাই বলি কে ড্রোন চালাচ্ছে। এই হচ্ছে অঞ্জনদার ক্যামেরা, মানে ড্রোন কোথায় গেল? এক্ষুনি আমার পাশেই দাঁড়িয়ে ছিল, আগে গেছে কোথায়? আমাদের নাড়াজোলে আসছে আজকের অঞ্জন দা। জয় শ্রীরাম। দেখা যাচ্ছে না, দেখাই যায়নি কিছু। জয় শ্রীরাম।